নমস্কার কুন্ডলী মাসি হ্যাঁ বলছি আহ দা কি এ হলো arrest হলো লাস্টফোন আপনি কে বলছেন? না তার সাথে কি এটা যুক্ত? আমি নাম বললে arrest হয়ে যাবে? না আপনি কে বলছেন? না না আপনার ওখানে তো চলে এসছে আপনার ফোনে এর মধ্যে। number টা এসছে কে আপনি বলছেন কে? হ্যাঁ সেটা ফেললে number বেরিয়ে যাবে। এইটুকু ইন্টেলিজেন্স তো পুলিশের মধ্যে আছে। এবার এবার আমি বলুন আহ অনুব্রত অ্যারেস্ট হয়েছে অ্যারেস্ট হল তো আপনি সেটা খবরই দেখতে পেতেন কিভাবে দেখতে পাবো খবর দেখতে পেতেন না কিভাবে দেখতে পাবো এত মিডিয়া এত খবর হচ্ছে দেখতে পেতেন না সেটা অবশ্যই দেখতে পেতেন আমরা তো দেখেছি অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত মানে আপনারা দেখেছেন বলতে আপনারাও মিডিয়া আর কি মানে এত মিডিয়ার মধ্যে মানে আপনারাও দেখতে পাননি কেন হয়নি কেন জানি না বলতে পারবো না আপনার তো কনফার্ট রুম আপনাদের কাছে কোনো ইনফরমেশন নেই না আপনাদের জন্য আমরা না না শুনুন না আপনাদের জন্য আমরা বলছি আপনাদের জন্য আমরা বলছি আপনারা এমন ভাবে অ্যাগ্রেসিভ কথা বলছেন যেন আমি ভুল কথা বলছি কথাটা কি বললাম যে আমরা ареস্ট হওয়া দেখিনি আর কি আপনি তোইই জানেন যেチン ареস্ট হইনি না আপনি দেখেননি কেন মানে আপনি তো অথরাইজ তো মানে আপনার স্যার মানে আপনারা করার পারসেন আপনারা আপনারা বলছেন দেখেননি না কেন হচ্ছে না কেন সেটা বলতে পারবেন না সেটাও বলতে পারবেন সেটা বলতে পারবেন যেটা করেছে সেটা ঠিক করেছে না ভুল মানে ভুল করেছে বলতে কেন বলতে পারবেন না কেন আপনার মধ্যে সেটুকু ডিটারমাইন নেই মানে সেইটুকু মানে এ নেই মানে আপনাদের জন্য আমরা বলতে পারি আপনারা বলতে পারছেন না যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে কি জানতে চেয়েছেন যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে ভুল করেছে ঠিক করেছে আমি বলর কে আপনি পুলিশ আর পুলিশকে পুলিশের মা তুলে কথা বলেছে তার জন্য আমরা উচিত তাই জন্য আপনার মনে হয়েছে না কি নেই সেটা না না আইন আদালত মানে উনি ক্ষমা চেয়েছে মানে উনি তো কনভেন্ট করে নিয়েছে মানে স্বীকার করে নিয়েছে উনি কিস্তি করেছে পুলিশকে পুলিশের মা তুলে কথা বলেছে তার ভিডিও আছে তার মানে ওনার সাইন করা ইয়েও আছে আর কি চাই কনভিকশন তো আছেই এটা কনভিকটেড আসামিকে তুলতে এত কোন টাইম লাগে আমরা বলছি আমাদের লাগছে আমাদের মনে হয়েছে যে এতটা মানে যে যেই দরই হোক বা যেই মানে মানুষই হোক সেটা আমাদের লাগছে আর আপনি এখনো জিলাপির মতো উত্তর দিচ্ছেন

আমি কার সাথে কোন সাহেবের সাথে কথা বলছি একটু বলতে পারবেন? মানে আমি কার সাথে কথা বলছি? না কন্ট্রোল room এ control কথা বলছি মানে control room বলতে কোথাকার কন্ট্রোল রুম আপনি কোথায় কন্ট্রোল room এ phone করেছেন? না আপনি আপনার মুখে বলুন একবার। আপনি বলুন না কোথায় কন্ট্রোল room এ phone এটা বীরভূম control room তো? হ্যাঁ বীরভূম control room মানে সেটা স্বীকার করলেন কিন্তু। আর এটা কিন্তু কালকে কিন্তু সোশ্যাল media যাবে যে আপনারা এইভাবে মুখ লুকিয়ে এ করতে যাচ্ছেন।

তাহলে আপনার আপনার কাছে আপনি আপনার মানে অসহায়তাও বুঝতে পারছি আমি কিন্তু এটা ঠিক হয়নি স্যার এবার আপনাকে কথা বলতে হবে না এবার আমি বলে যাচ্ছি যেটা হয়েছে সেটা মানে বলতে বাধ্য মানে জানোয়ারটাকে কিভাবে মানে ঠিক আপনারা ব্যবস্থা নেন প্লিজ ব্যবস্থা নেন মানে আপনারা কন্ট্রোল এই কারণে মানুষ তো বিপদে পড়লে আপনাদের কাছে ফোন করে আমাদের সমাজটা বিপদে পড়ে যাচ্ছে স্যার পুরো সমাজটাই বিপদে পড়ে গেছে এদের এই মানসিকতা এই যদি মনোবৃত্তি হয় অনেক অনেক অপরাধ অনেক ভুল কাজ অনেক মানুষ করতে পারে এগুলো ভুল কাজ নেই এগুলো পাপ জানেন তো স্যার পাপ আর ভুলের মধ্যে একটা পার্থক্য থাকে যেগুলো করে সেগুলো অপরাধ অন্যায় আর এটা হচ্ছে পাপ স্যার এই পাপ থেকে মুক্ত করুন প্লিজ মানে সবাই মিলে করুন প্লিজ আপনারা তো কন্ট্রোল রুমে এই জন্য বলছি আপনারা প্লিজ এই পাপ মুক্ত করুন একটা ফোন আসছে ডাইরেক্টর থেকে হ্যাঁ ঠিক আছে পারলে এই জায়গাগুলো একটু দেখবেন স্যার ঠিক আছে ওকে